একটা নর্মাল ফোম হয় 3500 টাকা হইতে শুরু আমাদের। এটা কিন্তু একদম নর্মাল ফোম।
হুম, নর্মাল ফোম।
এটা কিন্তু সবসময় আমরা বলে দিই যে আপনারা ওয়েট দেখে জিনিসগুলো কিনবেন। 1200 গ্রামের উপরে যে ওয়েটের ফোমগুলো, ওগুলো কিন্তু ফুল রাবার ফোম হয়।
হুম, ফুল রাবার।
এটা 600 গ্রামের একটা ফোম। এটা কিন্তু আপনার দেখেন ডোপ দিলে কিন্তু এটা কিন্তু ডোপ পড়ে যাবে।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু একটা নর্মাল ফোম।
হুম, এই যে, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনারা নেবেন না, যেহেতু একটা জিনিস টাকা দিয়ে কিনবেন, অনেক দিন ইউজ করতে হবে। যারা মোটামুটি আপনার মিডিয়াম প্রাইজের ভিতরে নিতে চান তারা এই ফোমটা নিতে পারেন, বসুন্ধরা HD plus. এটা কিন্তু ফুল রাবার একটা ফোম।
হুম হুম,
এটা কিন্তু আপনারা দেখেন বাঁকা করলেও কিন্তু বাঁকা হবে না, এটা কিন্তু ফুল রাবার। এটা 10 পিসের প্রাইস পড়বে মাত্র 4500 টাকা আমাদের হোলসেল প্রাইস।
ফুল রাবার। হ্যাঁ, 4000। হ্যাঁ,
মার্কিন কাভারটা তো ফ্রি থাকবেই,
মানে মার্কিন কাপড়টার সাথে ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
জি জি সাথে ফ্রি থাকবে। বসুন্ধরা 5G price থাকবে 4500 টাকা। তারপর অ্যাপেক্সের ভিতরে সবচেয়ে ভালো হলো অ্যাপেক্সের ভিতরে অ্যাপেক্স HD, এটাও থাকবে 6500 টাকা। তারপর কার্মো আর সোয়ান।
হুম,
তো কার্মো আর সোয়ান কিন্তু দুইটাই একদম কাছাকাছি কোয়ালিটি। এটাও কিন্তু আপনার কার্মো 1965 সাল থেকে ওরা ফোম তৈরি করতেছে, এখনও কিন্তু ওদের বাজারে কিন্তু ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সোয়ান কার্মো দুইটাই ভালো ব্র্যান্ড, দুইটাই বড় ব্র্যান্ড, আপনারা দুইটাই নিতে পারেন। এটাও থাকবে 6500 টাকা।
হুম,
সোয়ান সুপার এক্সট্রা 6500 টাকা। কার্মো 2001 যেটা কার্মোর ভিতরে ফুল রাবার, এটাও থাকবে কিন্তু 6500 টাকা 10 পিস। এটার সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে।
6500।
আর এটা কিন্তু দেখেন এরকম রাবার, এটা কিন্তু ডোপ দিলে কিন্তু ডোপ পড়বে না, এটা কিন্তু ফুল রাবার।
হুম, ফুল রাবার।
জি জি, এটাও কিন্তু ফুল রাবার দেখেন।